আজকের আমি এই নারকেল দিয়ে এই যে দেখুন আইসক্রিম বানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখুন নারকেলটা কুড়ে নিয়েছি, আর এখানে দেখুন হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন আমি কিছুটা আমুল দুধ এই যে গুলে নিয়েছি। নারকেল আর চিনি আর আমুল দুধটা ভালো করে একটু গুলিয়ে নেব, সব কিছু ভালো করে গুলিয়ে নেব। আর এখানে দেখুন একটা আইসক্রিমের এই যে দেখুন খাপ নিয়েছি, এর মধ্যে আমি সবগুলো দিয়ে দেবো। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মাখিয়ে নিতে হবে। এখন দেখো এই যে চিনিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন বাটির মধ্যে করে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি ঢেলে দিচ্ছি। এখন দেখো সবগুলো ভরিয়ে দিয়েছি। আর এখান এখন দেখো উপর থেকে একটা এই যে চাপা লাগিয়ে দিচ্ছি, আর এই যে দেখুন মাঝখান থেকে এটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো আমি ঢাকনা চাপিয়ে এই যে দেখুন আইসক্রিমের যে যে খাঁচা আছে এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তো সবগুলো এইভাবে একইভাবে ঢাকনা চাপিয়ে দিয়েছি। এই যে দেখুন এখন দেখো বাটি আর এই যে খাপের মধ্যে ভরিয়ে নিয়েছি, এটাকে আবার ফ্রিজের মধ্যে রেখে দেব। এই যে দেখুন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এটাকে সাত থেকে আট ঘন্টা রেখে বরফটা তৈরি করে নেব। এই যে দেখুন আট ঘন্টার পরে আমি ফ্রিজটা খুলে বরফগুলো আইসক্রিমগুলো বের করে নেব। এই যে দেখুন বের করে নিচ্ছি, একদম জমে গেছে আইসক্রিমগুলো। এই যে দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। এখন দেখো পরপর করে সবগুলো ঢাকনা খুলে নিচ্ছি, আর ঢাকনাটা খুলে কাঠিটা পরিয়ে দিয়ে এটাকে আবার পরপর করে বের করে নেব। আর এখন দেখো এই যে দুটো বাটির মধ্যেও বসিয়েছিলাম, বাটি দুটোরও কত সুন্দর হয়েছে। এই যে দেখুন তুলে দেখাচ্ছি তোমাদের।
এই যে দেখুন খুব সুন্দর হয়ে একদম বরফ হয়ে বসে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে অবশ্যই নারকেল দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর এই যে দেখুন আইসক্রিম বানানো যায়। তো গুঁড়ো দুধটা দিলে খুবই সুন্দর টেস্টি হয় হ্যাঁ আইসক্রিমের জন্য। তো এই যে দেখুন দুটো বাটিতে আমি বের করে নিয়েছি। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, অবশ্যই বাড়িতে বানাবেন এইভাবে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।